আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel Peu's craft. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো গরুর ভুড়ি রান্নার প্রসেসটি। তো আপনারা কিন্তু সেম প্রসেসটি ফলো করে খাসির ভুঁড়িও এভাবে রান্না করতে পারবেন। অনেকেই আছে ভুঁড়ি রান্নার মেইন প্রসেসটি যায় না দেখে রান্না করতে পারে না। আমি এখানে 1.5 কেজি পরিমাণে ভুঁড়ি এবং ফুসফুস নিয়ে নিয়েছি। তো প্রথমে ভুঁড়িটা ভালোভাবে পরিষ্কার করতে হবে চুন দিয়ে। চুন দিয়ে পরিষ্কার করে দেন এইটা ছোট ছোট করে কাটতে হবে। কেটে এটি সিদ্ধ করে ময়লা যে পানিটা আছে ওইটা ফেলে দিতে হবে। ভুঁড়ি কিন্তু এক এক এলাকায় এক একভাবে রান্না করা হয়, বাট আমি আমার নিজের প্রসেসটি দেখাচ্ছি। আপনারা সেমভাবে তৈরি করলে খুবই মজা হবে আশা করছি। তো এখানে 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি এখানে রসুন বাটা এবং 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা। দেন পরবর্তীতে আমি এখানে শুকনো উপকরণ দিয়ে দিচ্ছি। 8 থেকে 10টি এখানে এলাচ দিয়ে দিয়েছি এবং দারুচিনি দিয়েছি, কিছু তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি। দেন আমি এখানে 1.5 চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। মশলাটা কিন্তু আপনারা পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। অনেকে মশলা বেশি খান তারা একটু বাড়িয়ে দেবেন। শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি আমি এখানে 1 চা চামচ পরিমাণে। তো আপনারা যদি ঝাল বেশি খান তাহলে কিন্তু মরিচ এখানে 2 চা চামচও দিতে পারেন। দেন ধনে গুঁড়া দিয়ে দিচ্ছি আমি এখানে 1 টেবিল স্পুন। আপনারা কিন্তু ধনেটা ভালোভাবে যদি টেলে দেন গুঁড়া করে দেন তাহলে ফ্লেভারটা আরও বেশি ভালো আসবে। দেন জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি আমি এখানে 1 টেবিল স্পুন। তো ভুঁড়ি কিন্তু রান্না করার পর অনেক তেল উঠে, তাই কিন্তু তেলের পরিমাণটা অনেক কমিয়ে দিতে হবে। আমি এখানে হাফ কাপ পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। পরবর্তীতে ভাজার সময় কিন্তু আমি আবার এখানে তেল অ্যাড করব। দেন আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুন। এখানে লবণটা কিন্তু অবশ্যই প্রথমে কম দিবেন, পরবর্তীতে যদি লাগে অবশ্যই বাড়িয়ে নেবেন, কোনো সমস্যা নেই। বাট প্রথমে বেশি লবণ দিতে যাবেন না। পরবর্তীতে সবগুলি মশলা একসাথে মিশিয়ে নিতে হবে ভালোভাবে। না মিশালে কিন্তু পরে সবগুলির গায়ে ভালোভাবে লাগবে না। তারপর আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে। 2 কাপ গরম পানি দেওয়ার পর দেন আমি এখানে লং এবং কালো গোলমরিচ দিয়ে দিয়েছি। তারপর ভালোভাবে আমি 6টার মতো সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তো মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। পরে যে পানিটা ছিল অবশিষ্ট পানিটাও আমি শুকিয়ে নিয়েছি। তো পানি শুকানো হয়ে গিয়েছে, এখন আমি রান্না করব। ভুনা করার জন্য এমন একটি কড়াই নিতে হবে যেন নিচে দিয়ে না লেগে যায়। পরবর্তীতে এখানে পরিমাণ মতো তেল দিয়ে দেন আমি 1.5 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি এবং রসুন আমি এখানে কিউব কিউব করে কেটে দিয়েছি 1.5 কাপ পরিমাণে। সবগুলি ভালোভাবে একটু ভেজে নিতে হবে। তো ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পর আমি ভুঁড়িটা দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন ভুঁড়িটা ভাজা হচ্ছে সুন্দরভাবে। অনেকক্ষণ ধৈর্য সহকারে এটি ভাজতে হবে। মনে রাখবেন ভুঁড়িটা যত ভাজা হবে টেস্টটাও কিন্তু তত বেশি হবে। তো এইভাবে ভাজতে ভাজতে যখন তেল উঠে যাবে তখন বুঝতে হবে যে ভাজা হয়ে গিয়েছে। দেন আমি এখানে কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি।
তো কাঁচামরিচ দেওয়ার পর লাস্টে আমি এখানে গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে। গরম মশলা গুঁড়োটা লাস্টে দিবেন, তাহলে ভালো একটা ফ্লেভার আসবে। আর কাঁচামরিচ এখানে আমি ঝালের জন্য না, জাস্ট ফ্লেভারের জন্য দিয়েছি। তো আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমার ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিবেন, লাইক কমেন্ট করবেন এবং শেয়ার দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।